আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাত। আজকে নামাজ নিয়ে আমরা পৃথিবীতে বিশেষ করে মুসলিমরা যে বিভ্রান্তের মধ্যে আছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারপর আজকের আলোচনা দেখুন যে এই যে আমাদের দেশের বা রাষ্ট্রীয় যে সৈনিক, আর্মি, পুলিশ, বিডিআর, তাদের কি নামাজ? কারণ পৃথিবীর সমস্ত মানুষের জন্য নামাজ আছেন, তাদের আবার কি নামাজ? তা আসুন সর্বপ্রথম আমরা কোরআন থেকে দেখি। কোরআনে সূরা নিসার দুই নেবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন নিজে এই সৈনিকের নেতৃত্ব দিতেন, কারণ ওনার আমলে অনেক যুদ্ধ বিগ্রহ হয়েছেন, সেই যুদ্ধের উনি নিজে নেতৃত্ব দিয়েছেন। আর একটা গ্রুপকে যখন দুভাগ করে এক গ্রুপের নেতৃত্ব দিয়েছেন, আর এক গ্রুপ পাহারা দিয়েছেন। যে গ্রুপের নেতৃত্ব দিয়ে পরামর্শ দিয়ে শেষ করেছেন, বাকি গ্রুপকে নিয়ে আবার পরামর্শ করেছেন। এই আয়াত থেকে এটা সুস্পষ্ট এটাই যে, অর্থাৎ যুদ্ধের ময়দানে কিংবা ব্রাকে যেখানেই থাক না কেন, তার কমান্ডারের নির্দেশ মানাই হলো সৈনিকদের মূল নামাজ। যাতে আজকের পরিকল্পনা কি, কালকের পরিকল্পনা কি, যদিও সৈনিকের ভিতরে এই নিয়মগুলি আছে, কিন্তু এটাই যে তাদের জন্য নামাজ, এটা কিন্তু আমাদের মুসলিম সমাজে উঠে গেছে। তাই ওনারা বিভিন্ন সৈনিকের এই নামাজীয় কাজের ভিতরে গিয়ে তথাকথিত যে নামাজ যে ঢুকিয়ে দিয়েছেন, ইহুদি খ্রিস্টানরা কায়দা কৌশল করে যাতে মুসলিম সৈনিকরা আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কারণ দৈনিক তারা তথাকথিত নামাজের পিছনে ঘুরবে, আর তাদের সৈনিকের যে মূল নামাজ, তাদের দায়িত্ব পালন করা, তাদের কমান্ডারকে মানা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া এবং রাষ্ট্র জয় করা, সেখান থেকে বের করে আনতে পেরেছেন এই তথাকথিত নামাজ দিয়ে। তো সুতরাং যার যার মূল লক্ষ্য মাতৃরক্ষার দায়িত্ব, ওইটাই যে নামাজ, এটাই কিন্তু সূরা নিসার একশো দুই নাম্বার আয়াতে বলেছেন। দেখে নেবেন আপনারা, মিলিয়ে নেবেন আসলে কি।